আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এই নিয়োগে যারা এখনো আবেদন করেন আবেদন করতে পারেন। এখান থেকে কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি একটা, কিন্তু পদের সংখ্যা এখানে আটশো জন। তো আমি মনে করি এটাতে যারা নার্স আছে, বাংলাদেশের যত নার্স আছে সকলকে এটাতে আবেদন করা উচিত, কারণ আটশো জন কিন্তু নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র একটি পদে, শুধুমাত্র যারা নার্সিং আছে তাদের জন্য। এটাতে কিন্তু যে মানে সবাই আবেদন করতে পারবে না। অন্যান্য বিজ্ঞপ্তিতে যেভাবে জেনারেল, ডিপ্লোমা, তারপরে অনেকে আবেদন করতে পারে, সো এটাতে কিন্তু একটু ডিফিকাল্ট। শুধুমাত্র নার্সিং যারা তারাই আবেদন করবে। পদসংখ্যাটাও আটশো জন, বিশাল বড় একটা পদসংখ্যা, তবু দশমতম গ্রেডের। সো আশা করি আপনারা যারা নার্সিং আছেন আবেদন করবেন। পাশাপাশি বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড পাবেন, ভিডিও পাবেন। পাশাপাশি এই পরীক্ষাগুলো যখন হবে, এস এম এস আসবে, তখন কিন্তু শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো আপনি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মধ্যে থেকেই। সো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তো আমরা পরবর্তীতে দেখবো এখানে শর্তাবলী শর্তাবলী যেগুলো দেওয়া আছে। তো এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আগামী এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স বত্রিশ বছর পর্যন্ত হতে হবে, অর্থাৎ বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনের জন্য নেওয়া হবে, এর বাইরে কিন্তু নেওয়া হবে না। তো এটাতে হচ্ছে মেধাভিত্তিক হবে তিরানব্বই পার্সেন্ট এবং সাত পার্সেন্ট কোটা ভিত্তিক হবে। তো তিরানব্বই পার্সেন্ট মেধা এবং হচ্ছে যে সাত পার্সেন্ট কোটা, তার মধ্যে মানে কি কি সাত পার্সেন্ট, সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট হচ্ছে যারা মুক্তিযোদ্ধা সন্তান তাদের জন্য পাঁচ পার্সেন্ট, এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য এক পার্সেন্ট, শারীরিক প্রতিবন্ধী যারা আছে এবং যারা তৃতীয় লিঙ্গের আছে তাদের জন্য এক পার্সেন্ট, এই মোট সাত পার্সেন্ট এবং হচ্ছে মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট। তো আবেদনপত্র পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আগা আগ্রহী আগা প্রার্থীগণ আগামী পনেরো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার হইতে এক নয় দুই হাজার, অর্থাৎ এটার কিন্তু সময়সীমা আর খুবই কম আছে, আর দুই তিন দিন আছে, এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য আপনি যদি এই সার্কুলারটা পেতে চান সেক্ষেত্রে আপনাকে W W W B M U A C B D এই ওয়েবসাইট থেকে আপনাকে এই সার্কুলারটা ডাউনলোড করতে হবে। তো চার নম্বর যেটা, প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের মাধ্যমে যে কোনো অনলাইন শাখায় রেজিস্টার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে Pubali bank limited, Dhaka Shahbag avenue, Dhaka, এই যে পূবালী ব্যাংক আছে সেই পূবালী ব্যাংক থেকে কিন্তু শুধু পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা বলতে কি, আপনাকে এটাতে মানে রিসিভ করে নিতে হবে আর কি, আপনার এটা একটা চেকের মাধ্যমে আপনাকে পেমেন্টটা করতে হবে। তো এটা এটা হচ্ছে আপনার চেক নিয়ে আসতে হবে একটা। তো বিষয়টা আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ঢাকার account register B M U account number S T D চারশো তিরিশের বিপরীতে আগামী চোদ্দো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বরাবর পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে পাঁচশো টাকা জমা দিয়ে রসিদ কপি সংগ্রহ করতে হবে। অর্থাৎ পাঁচশো টাকা জমা দিয়ে এই যে আপনার যে পিজি হাসপাতাল আছে, এই পিজি হাসপাতালের যে রেজিস্টার আছে, এই রেজিস্টারে জমা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, জমা দেওয়ার পর টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদনপত্র দাখিল করা হবে। তো অনলাইনে আবেদনের যে প্রসেসটা সেটা একটু বলে দেই। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইশো চল্লিশ গুণন দুইশো চল্লিশ পিক্সেলের, আর স্বাক্ষর লাগবে তিনশো গুণন আশি পিক্সেলের। টাকা জমার রসিদের ব্যাংকের রসিদ কপি লাগবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা যারা আছে তাদের জন্য যে সনদটা আছে সেই সনদের সত্যায়িত একটা কিন্তু ফটোকপি লাগবে। তো এই বিষয়গুলো আপনি সংগ্রহ করে আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বারের প্রার্থীর নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করবেন। তো আবেদন করার সময় রেজিস্ট্রেশন করার পর পাসওয়ার্ড এবং ট্র্যাকিং নাম্বারটা আপনি কোথাও লিখে রাখবেন এবং মনে রাখবেন। পরবর্তীতে এডমিট কার্ড প্রিন্ট করার সময় কিন্তু আপনার ওই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই লাগবে। তো এরপর যে বিষয়টা আমরা জানবো এখান থেকে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করার জন্য ডাকা হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করতে হবে না। তবে মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় আবেদনের যে বিষয়গুলো আছে, মূল কপি, যে কাগজপত্রগুলো সব কিছু কিন্তু তখন নিয়ে গিয়ে দেখাতে হবে, ঠিক আছে। এরপর এখানে যে বিষয়টা দেওয়া আছে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রেশন হতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের জন্মসনদ থাকতে হবে, যে কোনো একটা থাকলেই হবে এখানে। তো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, পৌরসভা সবার চেয়ারম্যান কাউন্সিল কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বপত্র লাগবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র লাগবে। শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের জন্য যে সনদপত্র যেটা আছে সেটা কিন্তু লাগবে। দশ নম্বরে লিখিত মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। নির্দিষ্ট সময়সীমার পর প্রাপ্ত আবেদন অসম্পূর্ণ মিথ্যা তথ্য বাতিল বলে সম্মিলিত হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও পদের সংখ্যা কম বেশি করার সংরক্ষণ ক্ষমতা তাদের রাখে রেখে রাখে। তো নিয়োগ প্রক্রিয়া চলাকালীন নিয়োগ বা প্রাপ্তির পরে যদি কোনো শর্তাবলী অসঙ্গতি বা ভুল তথ্য প্রমাণিত হয় তবে নির্বাচন বা নিয়োগ বাতিল বলে ক্ষমতা কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় রাখে। তো বিষয়টা পর্যন্তই। যারা আবেদন করবেন দ্রুত আবেদন করে নেবেন। এখান থেকে আবেদনের জন্য bmu.ac.bd এই ওয়েবসাইট থেকে, তাদের এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আবেদনের প্রসেসটাও জানতে পারবেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে কিন্তু আপনি সবকিছু বিষয়গুলো জানতে পারবেন। পরীক্ষার জন্য শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো, ক্যাটাগরিগুলো জানতে পারবেন। এবং অবশ্যই আপনি যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু রিপ্লাইয়ের মাধ্যমে আপনার বিষয়টাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।